নমস্কার, কেমন আছেন সবাই? Rimi Ghorkonna vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আজকে উঠে পড়েছি, আজকে সরস্বতী পুজো। দেখুন কটা বাজে, তিনটে সতেরো। তো আমি ঠিকঠাক দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না। তো তিনটে সতেরো বাজে এখন উঠেছি আমি, মানে তিনটেই উঠেছি, দেখাতে দেখাতে আর কি সতেরো মিনিট হয়ে গেছে। তো এদিকে দেখো সব এলোথেলো হয়ে আছে। এই যে কালকে রাত্রে বাসন টাসন ধুয়ে রেখেছি, আমি এখন বাসি কাজটা সেরে স্নান করব। তো এত তাড়াতাড়ি না উঠলে সাতটার মধ্যে পুজো হবে না, সাতটায় আসবে ব্রাহ্মণ। তো আমি স্নান টান করে কমপ্লিট রেডি হয়ে গেছি পুরো। তো এখানে ফল টলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে গুছিয়ে নিয়েছি। তো একটু ঠাকুরের জন্য ভোগ রান্না করব, খিচুড়ি করব, লুচি পায়েস, পায়েস করব না, মানে লুচি আর সুজি করব, আর পাঁচ রকমের ভাজা খিচুড়ি হবে। তো আমি এখানে পুরো ডালা টালা পুরো সাজিয়ে নিয়েছি, ধূপকাঠি সব মানে প্রদীপ টদীপ সব সাজিয়ে নিয়েছি। এখানে সিধেটাও সাজিয়ে নিয়েছি, সমস্ত কিছু সাজানো হয়ে গেছে আমার। আমি শুধু ভোগ রাঁধবো। এখানে দেখুন আলু টালু সব কেটে আমার গোছানো হয়ে গেছে। বেগুন ভাজবো, ফুলকপি ভাজবো, আলু, সিম আর কুমড়ো ভাজবো, মটরশুঁটি দেবো হচ্ছে খিচুড়ির মধ্যে। তো চলুন, এদিকে গ্যাসের সমস্যার জন্য একটু দেরি হয়ে গেছে প্রায়। তো গ্যাসটা একটু লিক করছিল, ওর জন্য ওভেনটা, এই ওভেনটা একটু লিক করছিল, ওই জন্য বসাতে একটু দেরি হয়ে গেছে। তো চলুন, তো ভোগ রাঁধতে রাঁধতে আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো এখানে ব্রাহ্মণ পুজো শেষ করে বেরিয়ে গেছে, আমি সবাইকে প্রসাদ দিয়ে নিয়েছি। আর এদিকে আলুর দম আর হচ্ছে একটু রাইস করব। তো এইগুলো সব মিটমাট করে আমি বেরিয়ে পড়েছি, বাপের বাড়ি যাব আজকে। তো দুদিনের জন্যই যাব আর কি। তো চলুন স্টেশনের দিকে যাচ্ছি। আমরা বাড়িতে যাওয়া বলতে প্রায় দুই মাস, দুই মাস বলতে কি যে তিন মাস চার মাস পর পর একবার যাওয়া হয়, ঠিক সময় ওঠে না। এখন ছেলে বড় হচ্ছে, এখন তো আরোই হবে না। তো যাই হোক, চলুন স্টেশনে চলে এসেছি। তো বরমশাই সকাল সকাল এসে আমাকে দিতে এসেছে। তো বরমশাই দিয়ে চলে যাবে আর কি। তো এখানে গাড়িটা রেখে বরমশাই গেছে টিকিট কাটতে। আর এই দেখুন আমার ছেলেটাকে, বড় হয়ে গেছে, নিজের ব্যাগ নিজে গুছিয়ে নিজের ব্যাগ নিজে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগছে দেখতে, নিজের ব্যাগ নিজে ট্যাকেল করছে। তো পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ট্রেনের ভিড় ছিল এত, ছেলে নিয়ে ফোন নিয়ে আর কি সামলানো যেত না, ওর জন্য আমি চলে এসেছি এখন পলাশিতে। তো পলাশি ট্রেন থেকে নেমে বাসে উঠবো, বাসে আবার পঁয়ত্রিশ মিনিট যেতে হবে। তো বাবা, আমার বাবা গাড়ি চালায়, তো বাবার বাসে আর কি ওঠা। বাবা নিতে এসেছিলো, বাবা বাস ছিল তখন, তো বাবার বাসে এসেছি। আর এদিকে এসে এই যে বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে এখানে এসেছি বান্ধবীদের বাড়ি। মানে আমরা এখানে ছোটোবেলায় এখানে পুজো দিতাম। এই যে দেখছেন ঠাকুর, এখন আমার বিয়ে হয়ে গেছে, এখন তো আর হয় না। আমার বান্ধবীগুলো সবাই মিলে দেয়, তো ওদের বাড়িই যাচ্ছি আর কি। বাড়ি আসলে ওদের বাড়ি আগে একটু যাই দেখা করতে। অ্যাকচুয়ালি কী বলুন তো, ছোটোবেলার বান্ধবী তো ঠিক ভালো লাগে না বাড়িতে থাকতে, টুক করে ওদের বাড়ি চলে আসি। তো কাকিমা রান্না করছে, আর ও নেই, ও হচ্ছে পায়েলদের বাড়ি আছে, মানে পাশের বাড়ির একটা বান্ধবীদের বাড়ি আছে। তো আমরা এখন এই ছোটো পাঁচিলটিকে মানে টপকিয়ে ওই পিঠে যাব, মানে ঘুরে যেতে হয়, কিন্তু কি আর ঘুরে যাচ্ছে। তো চলুন পায়েলদের বাড়ি চলে এসেছি। এই দেখুন সবাই এখানে, পুচকেটাও এখানে। এই দেখুন মাম্মাম হচ্ছে, আমি যখন এসেছিলাম তখন মাম্মাম ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। দেখুন এখানে পায়েল দিয়েছে, নকশাগুলো সব পায়েল করেছে, খুব সুন্দর করে নকশা আঁকায়ও। আর একটা গোলা মতন বানিয়েছে, তো গোলার মধ্যে এরকম নকশা করে এসে করা। আমরা চাঁদা টাদা তুলি না, মানে নিজেরাই দিয়ে টিয়ে আর কি পুজোটা হয়। তো এখানে বক্সও আনা হয়ে গেছে, সমস্ত পুজো টুজো রেডিও। তো এখানে আমি হচ্ছে আমার দায়িত্ব পড়েছে খিচুড়ি রান্না। তো আমি ষোলো কেজি চালের খিচুড়ি তরকারি এগুলো রান্না করেছি। আমি ভাবিনি এত রান্না করতে পারবো, তো চলুন করেছি, এখন দায়িত্ব পড়েছে করতে হবে। তো যাই হোক, খিচুড়ি টিচুড়ি রান্না করে তারপরে আমি চলে এসেছি এখানে ঠাকুর দেখতে। তো আমাদের বোনেরদের এখানে অনেক ধুমধাম হয় ঠাকুরের, তো এখানে এসেছি ঠাকুর দেখতে। চলুন তাহলে ঠাকুর দেখি।
এখানে সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। আমাদের যেখানে বাড়ি সেখানে হচ্ছে পুজোর ধুম, সবাই আসে, কিন্তু প্যান্ডেল অতটা হয় না। মানে ওর কি নাম আর কি, যে পলাশিপাড়া মানে অনেক ঠাকুর, লোকজনের ভিড় এরকম তা। কিন্তু বোনদের এখানে হচ্ছে প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়। আর আমাদের এখানে প্যান্ডেলগুলো আগে হতো, এখন আর হয় না ঠিক মতন। আর বোনদের এখানে সরস্বতী পুজোতে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, অনেক বড় বড় প্যান্ডেল হয়। তো আমি কোনো দিন আসিনি, আমাদের বাড়ির কাছেই, কিন্তু কোনো দিন আসিনি। পলাশিপাড়া থেকে নিশ্চিন্দপুর মোটামুটি কুড়ি মিনিট মতন লাগে গাড়িতে যেতে, পনেরো কুড়ি মিনিট মতন। তো যাই হোক, এই প্রথমবার আসছি, তো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো। আমি, মাসি, মাসির মেয়ে, বাবা, মা, আমাদের পুচকে সবাই মিলে অটো করে এসেছি। তো অটো অটো বোনদের বাড়ি থেকে ঘুরে অটো করে দেখতে দেখতে আসছে। ছেলে নিয়ে অতটা হাঁটা সম্ভব হয় কি না, ওর জন্য অটোতে করে দেখতে দেখতে আসা। তো এখানে পাটের মানে পাটি দিয়ে, পাটি যেটা আমরা সব বলি পেতে বসি, সেই দিয়ে আর কি প্যান্ডেলটা আর বটের পাতা খুব সুন্দর করেছে। এই দেখুন, খুব সুন্দর করেছে প্যান্ডেলটিকে। এই প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর হয়েছে। তো এনাকে দেখুন, এনার সামনে সবাই ছবি তুলছে। এনাকে দেখে পুরো অরিজিনাল ঠাকুমার মতনই লাগছে আর কি। তো সবাই এনার সঙ্গে ছবিটা তুলছে। তো চলুন, ঘুরে ঘুরে সমস্ত ঠাকুর দেখা কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। তো চলুন বাড়ি যাব। বাড়ি যাওয়ার পথে যদি আর কোনো ঠাকুর টাকুর পড়ে তখন দেখব। এই দেখুন, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, এই প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। তো আমার ছেলে এখন আর বিরক্ত হয়ে আর এখন উঠতে চাইছে না, কারণ ও চড়বে এখন মিকি মাউস। মানে মেলায় গেলে মিকি মাউস চড়তেই হবে। অনেক সময় কি জায়গার অভাবে মিকি মাউস থাকে না, কিন্তু এখানে খুঁজে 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 একটা অন্তত পাওয়া গেছে। আমার বাবার সঙ্গে গেছে সেই মিকি মাউসে চড়তে, আমরা ঢুকেছি প্যান্ডেলের মধ্যে ঠাকুর দেখতে। এখানে একটু ভূতের সিন করেছিল। ভূতের সিন বলতে সিন ঠিক না, মানে আর কি সব সিনারিগুলো করেছিল ভূতের মিউজিক টিউজিক দিয়ে, তো ভালোই লাগছিল দেখতে। তো ভূতেরাই আর কি রান্না বান্না সমস্তটা করছে, হ্যাঁ, ভূতের কঙ্কালগুলো রান্না টান্না করছে, সব নানান কাজে সবাই ব্যস্ত, সেইটাই আর কি তুলে ধরেছে। তো চলুন, আর এখানে দেখুন বাড়ি ফিরে এসে আমরা নাচানাচি শুরু করেছি। তো চলুন ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।